এই মেয়েটির নাম ছিল শিয়া। মাত্র 17 বছর বয়সে সে হলো তারই গ্রাম প্রধানের লালসার শিকার। একটা গ্রাম যেখানে নিয়ম নয়, চলতো শুধু ক্ষমতার খেলা। নিজের ইজ্জতের বিচার চেয়েছিল সে, কিন্তু বিচার চাইতে গিয়েই তাকে সহ্য করতে হয়েছিল আরো নির্মম অত্যাচার, আরো অপমান, আরো নির্যাতন। আজকে আমরা দেখব এক সাহসী মেয়েটির লড়াইয়ের গল্প। সে কি আদৌ বিচার পেয়েছিল? আজকের মুভির যে কাহিনী সেটি 17 বছরের একটি মেয়ে শিয়াকে নিয়ে, যে উত্তরপ্রদেশের দেবগঞ্জ নামে গ্রামে বসবাস করত। তার পরিবার ছিল অনেক দারিদ্র। শিয়ার পরিবারে তার বাবা মা, দাদি ও ছোট্ট একটি ভাই ছিল। কাহিনীর শুরুতেই শিয়া তার ছোট ভাই সুরাজকে গল্প শুনিয়ে ঘুম পাড়াতে থাকে। আর সকাল হতেই শিয়ার মা তাকে গম ভাঙিয়ে আনতে বলে। শিয়া তার মায়ের কথা মতো গম ভাঙাতে তার সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে, সাথে তার ছোট্ট ভাইকে নিয়ে যায় সামনে তাকে স্কুলে নামিয়ে দেওয়ার জন্য। শিয়া তার ভাইকে স্কুলে ছাড়ার পর সে সামনে যেতে থাকে গম ভাঙানোর জন্য, আর সামনে যেতেই সাইকেলের চেন পড়ে যায়। এরপর শিয়া তার সাইকেল ঠিক করতে থাকে। মধ্যপথে তিনজন ছেলে একটি বাইকে করে শিয়ার পিছু নেয়। সেই তিনজন ছেলের মধ্যে একজন ছিল তাদের এলাকার গ্রাম প্রধানের ছোট ভাই অরুণ। তারা তিনজন বাইক নিয়ে শিয়ার পিছনে আসতে থাকে। এটা দেখে শিয়া খুব ভয় পেয়ে যায়। কিছুদূর যেতেই মাহিন্দ্রা নামের এক ব্যক্তি আসে আর সেই ছেলেগুলোকে থামিয়ে দেয়। এই সুযোগে শিয়া পালিয়ে যায়। মাহিন্দ্রা তাদের বলে, তোমরা এখানে কি করছো? এই কথা শুনে সেই ছেলেগুলো চলে যায়। অপরদিকে আমরা সেই গ্রাম প্রধানকে দেখতে পাই, যার নাম ছিল বচ্চন। অরুণ তার ভাইয়ের সাথে দেখা করতে আসে। তখনই তাদের বাসা থেকে একজন মহিলা বেরিয়ে আসে। মহিলাটি গ্রাম প্রধানের পার্টিতে কাজ করত। পরক্ষণে সেই মহিলাটি শিয়ার মায়ের কাছে দেখা করে আর বলে, গ্রাম প্রধান খুব চেষ্টা করছে তোমার মেয়েকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য, কিন্তু সুধা চাইতো না তার মেয়ে চাকরি করুক, কারণ তার মেয়ে এখন বিবাহযোগ্য হয়ে গেছে। পরে সুধা বাড়ি চলে আসে। পিছনে সেই মহিলাটিও ছিল। বাড়ি এসে সুধা তার মেয়েকে বকতে থাকে, কারণ সে গম ভাঙিয়ে আনেনি। পরক্ষণে পার্টির সেই মহিলাটি বলে, শিয়া তুমি ঠিক আছো? শিয়া তখন বলে, আপনি এখনই আমার বাসা থেকে বেরিয়ে যান। এটা শুনে সুধা তার মেয়েকে একটি চড় মারে। শিয়া ভেতরে এসে খুব কষ্ট পায়। শিয়া তার জীবন নিয়ে অতিষ্ঠ হয়ে পড়ে, কারণ তার মা চাইতো সে যেন তাড়াতাড়ি বিয়ে করে নেয়। সুধা তার মেয়েকে গ্রামে রাখতে চায় না, কারণ গ্রামের লোকগুলো খুব একটা ভালো ছিল না। একদিন শিয়া মাহিন্দ্রের কাছে যায়। শিয়া তাকে মামা বলে ডাকতো। শিয়া তাকে বলে, মামা আমি দিল্লি যেতে চাই, আমাকে কিছু টাকা দাও আর আমাকে ট্রেনের টিকিট কেটে দাও। তখন মাহিন্দ্রা বলে, তুমি দিল্লি যেয়ে কি করবে? চাকরি পাওয়ার এত সহজ নয়। মাহিন্দ্রা আরো বলে, তুমি গ্রামে থাকো, কিন্তু একটু সাবধানে থাকবে। এটা শুনে শিয়া মন খারাপ করে নদীর কিনারে বসে থাকে। এরপর সে যখন বাড়ি ফিরছিল তখন গ্রাম প্রধানের ভাই তার পিছনে পড়ে যায়। এরপর অরুণের বন্ধুরা মিলে শিয়াকে জোর করে তার গাড়িতে উঠিয়ে নেয়। এদিকে সকাল থেকে শিয়ার মা বাবা খুব চিন্তায় পড়ে যায় শিয়ার বাড়ি না ফেরার জন্য। সেখানে মাহিন্দ্রাও তার বাবা মার সাথে ছিল এবং বিভিন্ন জায়গায় খবর নিতে থাকে। মাহিন্দ্রা বলে, আমাদের এখন পুলিশের কাছে যাওয়া উচিত, কিন্তু শিয়ার বাবা মা তাতে রাজি হয় না। এভাবে একদিন পেরিয়ে যায়, কিন্তু শিয়ার কোনো খোঁজ পায় না। পরবর্তীতে মাহিন্দ্রা শিয়ার মা বাবাকে নিয়ে পুলিশের কাছে আসে কমপ্লেন করার জন্য। শিয়ার বাবা বলে, আমার মেয়ে গতকাল থেকে নিখোঁজ। এটা শুনে পুলিশ ইন্সপেক্টর বলে, কোথা থেকে গায়েব হয়েছে? তখন মাহিন্দ্রা বলে, শিয়ার সাথে গ্রাম প্রধানের ভাইও নিখোঁজ। হঠাৎ পুলিশ ইন্সপেক্টর বলে, তুমি পিছনে কথা বলছো কেন?
তুমি কে? তখন শিয়ার বাবা বলে, সে আমার ভাইয়ের বন্ধু, আমাদের পরিবারের একজন, সে দিল্লিতে ওকালতি করে। পুলিশ ইন্সপেক্টর বলে, তোমাদের রিপোর্ট লেখাতে হবে না, শুধু শুধু গ্রামে তোমাদের বদনাম হবে। এটা শুনে তারা সবাই বুঝে যায় তাদের মেয়ে গুম হয়েছে। পরে পুলিশ ইন্সপেক্টর বলে, আমি বিষয়টা দেখছি, এখন তোমরা যেতে পারো। পরে মাহিন্দ্রা বলে, স্যার আমাদের রিপোর্টটা লিখিয়ে নিন। পুলিশ অফিসার আরো বলে, আরে ভাই তুমি এখন যাও। এইভাবে আরো একদিন চলে যায়, কিন্তু শিয়ার কোনো খোঁজ পাওয়া যায় না। পরক্ষণে মাহিন্দ্রা ও সুদা আবারও পুলিশের কাছে যায়, কিন্তু সেখানেও লাভ হয় না। পুলিশ অফিসার বলে, আমরা চেষ্টা করছি, কিন্তু মাহিন্দ্রা পুলিশের অফিসেই থাকে, যদি কোনো খবর জানতে পারে এই জন্য। কিন্তু তখনই মাহিন্দ্রার জুতা চুরি হয়ে যায়। পরে মাহিন্দ্রা তার ফোনে সোশ্যাল মিডিয়ায় শিয়ার নিখোঁজের বিজ্ঞপ্তি দেয়। এটা দেখে পরের দিন একজন সাংবাদিক আসে। সাংবাদিকটি বলে, আমি এই খবর আমাদের পত্রিকায় দিতে চাই। পরের দিন এই খবর গ্রাম পত্রিকায় ছাপা হয়ে যায়। তখন গ্রাম প্রধান এই খবর দেখে বাদশানকে বলে, তুমি থাকতে এই খবর পত্রিকায় আসলো কেন? গ্রাম প্রধান আরো বলে, সামনে আমার নির্বাচন, আমি চাই না এখানে কোনো ঝামেলা হোক। কিছু সময় পর গ্রাম প্রধান ও বচ্চন পুলিশ অফিসারের সাথে দেখা করে। গ্রাম প্রধান বলে, যারা শিয়াকে কিডন্যাপ করছে দ্রুত তাদের ধরার ব্যবস্থা করুন। এরপর পুলিশ অফিসার তাদের গাড়ি নিয়ে সব জায়গায় খুঁজতে থাকে। একটা সময় পর তারা একটি পুরনো বাড়ির কাছে যায় আর সেখানে তিনজন ছেলেকে দেখতে পায়। তারা গ্রাম প্রধানের ভাইকেও ধরে ফেলে। পুলিশ অফিসার তিনজনকে আটক করে ফেলে আর সেই ঘরে শিয়াকেও পেয়ে যায় খুব খারাপ অবস্থায়। সেই তিন ছেলেকে পুলিশ অফিসার ভিতরে নিয়ে যায় আর দুইজন মহিলা পুলিশ অফিসার শিয়াকে ভিতরে নিয়ে যায়। ভিতরে দুই মহিলা পুলিশ জোর করে কিছু পেপারে শিয়ার হাতের ছাপ নিয়ে নেয়। পুলিশ অফিসাররা বুঝে যায় সে ধর্ষণ হয়েছে, এই জন্য তারা শিয়াকে মেডিকেল পরীক্ষার জন্য তাকে গোসল করিয়ে পরের দিন হসপিটালে নিয়ে আসে। পরে তারা শিয়াকে নিয়ে কোর্টে চলে আসে। সেখানে শিয়ার পরিবারের লোক শিয়াকে দেখতে চায়। ভেতরে জর্জ বলে সে ধর্ষিত হয়েছে, কিন্তু সে রিপোর্টগুলো কোথায়? এখন পুলিশ ইন্সপেক্টর মিথ্যা বাহানা করতে থাকে। পরক্ষণে শিয়াকে কাঠগড়ায় নিয়ে আসা হয়। জজ সাহেব মেয়েটির অবস্থা দেখে তাকে পানি দিতে বলে। পানি খাওয়ার সময় শিয়া মুখের কাপড় সরিয়ে ফেলে। তখন সবাই দেখতে পায় তার একটি চোখ খারাপভাবে জখম হয়েছে। জজ সাহেব বলে, তুমি কি আজ স্টেটমেন্ট দিতে পারবে? তখনই শিয়া তার বয়ান দিতে থাকে। আরো বলে, তারা তিনজন আমাকে জোর করে গাড়িতে উঠিয়ে গাড়ির ভেতরেই ধর্ষণ করেছে, তাকে অনেক মেরেছে, পরে তাকে অজ্ঞান করে দিয়েছিল। এরপর তার আর কিছু মনে নেই। পরে তার যখন জ্ঞান ফিরে সে দেখে একটি বিছানায় তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। সে কষ্টে চিৎকার করতে থাকে। তারা 3 দিন তাকে কিছু খেতে দেয়নি। এদিকে আমরা পাঁচজন ছেলেকে দেখতে পাই যারা বাইরে পিকনিক করছিল। তারা পাঁচজনই শিয়াকে ধর্ষণ করেছে, সাথে তারা তাকে মেরে ফেলার হুমকি দিয়েছিল। তারা যেখানে শিয়াকে রেখেছিল সেই ছেলেগুলো সেই রুমে মলমূত্র ত্যাগ করত। এই জন্য পরদিন একজন এসে সেই মলমূত্র পরিষ্কার করে দেয়। কিন্তু একদিন শিয়ার অবস্থা খুব খারাপ হয়ে যায়, কারণ তাকে কোনো খাবার দেওয়া হতো না। জজ সব ঘটনা শুনতে থাকে। পরে শিয়া বলে, আমি আমার পরিবারের কাছে যেতে চাই। এরপর শিয়া বাইরে এসে তার পরিবারের সাথে দেখা করে আর বাড়ি এসে তার দাদি ও ছোট ভাইয়ের সাথে দেখা করে। বাড়ি এসে ভালো খাবার খেতে থাকে আর রাতে শিয়া তার ভাইকে কাহিনী শোনাতে থাকে। এভাবেই সে নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করে, কিন্তু এসবের পরও সে ওইসব কথা কিছুই বলতে পারে না। একদিন রাতে শিয়া মা বাবাকে বলে সে দূরে তার আন্টির কাছে যেতে চায়। পরের দিন সকালে শিয়াকে বাসে করে তার বাবা দিল্লিতে নিয়ে যেতে থাকে। যেতে যেতে শিয়া তার ভাইয়ের কথা মনে করতে থাকে, কিভাবে সে তার ভাইকে সাইকেল চালানো শেখাতো। একটা সময় তারা তার চাচার বাসায় চলে আসে। শিয়ার চাচি তার জন্য একটা নতুন ড্রেস নিয়ে আসে। শিয়া তার চাচির বাসায় খুশি থাকার চেষ্টা করতে থাকে। একদিন মাহিন্দ্রা শিয়াকে বলে, তুমি কোন পর্যন্ত পড়ালেখা করেছো? শিয়া বলে, আমি ক্লাস 6 পর্যন্ত পড়েছি। মাহিন্দ্রা বলে, তুমি কি পড়তে চাও? তখন শিয়া মাহিন্দ্রার ওকালতির বই দেখতে থাকে আর ভাবতে থাকে সে কি কখনো এত বড় বই পড়তে পারবে। পরক্ষণে শিয়া তার আন্টি মেয়েকে নিয়ে স্কুলে যেতে থাকে এবং বাড়িতে রুটিও বানাতে থাকে। এদিকে দেবগঞ্জে সেই ছেলেগুলোর জামিন হয়ে যায়। মাহেন্দ্রা এই খবর জেনে যায় আর বলতে থাকে তারা কিভাবে জামিন পেয়ে যায়। মাহেন্দ্রা এই কেস হাইকোর্টে তুলতে চায়, কিন্তু শিয়ার বাবা ও চাচা এটা চাইতো না। একদিন মাহেন্দ্রা শিয়াকে এসব বলে দেয়। তখন সে খুব মন খারাপ করে থাকে। রাতে শিয়া কান্না করতে থাকে। পরে যখন সে ঘুমাতে যায় তখন সে ওই রাতের কথা মনে করতে থাকে যেগুলো তার সাথে হয়েছিল, আর সে খুব কান্না পেয়ে যায়। তখন শিয়ার আন্টি তাকে বোঝাতে থাকে। আর সকাল হতেই গ্রাম প্রধান শিয়ার চাচাকে ফোন করে। গ্রাম প্রধান বলে, তোমাদের মেয়ের উপর যেটা হয়েছে সেটা খুব অন্যায় হয়েছে, আমি তার জন্য মাপ চাচ্ছি। এইসব কথা শিয়াও শুনতে পাচ্ছিল এবং সে খুব কষ্ট পাচ্ছিল। গ্রাম প্রধান আরো বলে, তোমরা তোমাদের মেয়ের বিবাহের ব্যবস্থা করো, যা খরচ হয় আমি তোমাদের দিয়ে দিব। আরো বলে, এই কেস আর সামনে বাড়াতে দিও না। গ্রাম প্রধান চাইছে অরুণের সাথে শিয়ার বিয়ে হোক। এটা শুনে শিয়া খুব কান্না করতে থাকে এবং ভয় পেতে থাকে। এটা শুনে তার চাচি বলে, এটা কখনোই হবে না, তুমি চিন্তা করো না। পরের দিন শিয়ার চাচা বলে, আমাদের কাছে কিছুই করার নেই, ওই মেয়েকে কে বা বিয়ে করবে। তার চাচা আরো বলে, শিয়া যদি অরুণকে বিয়ে করে তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখন শিয়ার চাচি বলে, এটা সে কখনোই হতে দেবে না। ভেতরে শিয়া সবকিছু শুনতে থাকে। একটা সময় শিয়া মাহেন্দ্রের কাছে যায় এবং কাঁদতে কাঁদতে বলে, ওই ছেলেগুলো কিভাবে ছাড়া পেল? সে তখন বলে, আমি লড়তে চাই এবং বিচার চাই, বাড়ির লোকের মতো চুপ করে থাকতে পারবো না। এটা শুনে মাহেন্দ্রা বলে, তুমি তোমার জায়গা থেকে লড়তে পারবে তো? শিয়া বলে, হ্যাঁ আমি পারবো, আমি পিছিয়ে যাব না। মাহেন্দ্রা তাকে একটি কাগজ দিয়ে বলে, তোমার সাথে যা কিছু হয়েছে সেটাই কাগজে লিখো। সকালে মাহেন্দ্রা শিয়া ও তার বাবা বাসে করে দেবগঞ্জে যেতে থাকে। বাসের ভেতরে পিছনের সিটে মাহেন্দ্রা সেই কাগজটি পড়তে থাকে। সেখান থেকে মাহেন্দ্র ও শিয়া কোর্টে যায় এবং কেস করার জন্য যে ডকুমেন্ট প্রয়োজন তার সবকিছু দিয়ে আসে। এদিকে গ্রাম প্রধানের সেই ভাইয়ের লোকেরা শিয়ার বাবাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যায় এবং একটি গাছের সাথে বেঁধে খুব মারতে থাকে। একটা সময় তাকে মারতে মারতে আধমরা করে ফেলে। তখন সেখানে কিছু পুলিশ চলে আসে এবং তাকে ধরে হসপিটালে নিয়ে যায়। সেখানে পুলিশ কিছু ডকুমেন্টে হাতের ছাপ নিয়ে নেয় এবং পরবর্তীতে খবর দেখানো হয় শিয়ার বাবাকে তার চাচারা মেরেছে, এই বলে বিজ্ঞাপন দেওয়া হয়। এদিকে এই খবর শুনে মাহেন্দ্র শিয়া ও তার চাচারা যেতে থাকে। সামনে পুলিশ তাদের ধরে সেখানে নিয়ে যায়, যেখানে শেখরকে পোড়ানো হচ্ছে। এখানে তারা তার বাবাকে মেরে ফেলছিল। এটা দেখে সবাই কান্না করতে থাকে। এসব কিছুই মাহেন্দ্রা ভিডিও করে নেয়। একটা ভিডিও মাহেন্দ্রা সোশ্যাল মিডিয়ায় নিউজ করে দেয়। এই খবর গ্রাম প্রধান তার ফোনে দেখতে থাকে। পরের দিন গ্রাম প্রধান একটি কনফারেন্সের আয়োজন করে, যেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করতে থাকে। সাংবাদিক বলে, এই সব কিছুর পিছনে আপনার ছোট ভাই দায়ী। তখন গ্রাম প্রধান বলে, এসব কিছুই মিথ্যা স্যার, কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। তখন সেখানে থাকা এক সাংবাদিক জানতে পারে এই কেস সিবিআই এর হাতে চলে গেছে। এটা শুনে গ্রাম প্রধান ভয় পেয়ে যায়। পরবর্তী দিন সরকারের পক্ষ থেকে সিবিআই টিমের গাড়ি দেবগঞ্জে পৌঁছায়। তারা শিয়াকে প্রশ্ন করতে থাকে আর সবকিছু শুনতে থাকে। এখানে শিয়া খুব ভয় পেয়ে যায়। সিবিআই অফিসার বলে, তোমাকে কে ধর্ষণ করেছে, সঠিক নামটি আমাদের বলো। এটা শুনে শিয়া বাইরে চলে আসে আর তার মাকে জড়িয়ে ধরে। পরবর্তীতে আবারও তার কাছে প্রশ্ন করতে থাকে। এবার সেখানে তার মাও ছিল। এইবার শিয়া সব সত্য কথা বলতে থাকে। শিয়া বলে, একদিন রাত ৯টা বাজে গ্রাম প্রধান তার বাসায় তাকে ডেকে নিয়ে যায় আর তার রুমের ভিতরে তাকে ধর্ষণ করে। এই জন্য পরের দিন গ্রাম প্রধানের সেই নারী কর্মী তার বাসায় আসলে শিয়া তাকে বকছিল। এরপর তাকে একটি রুমে বন্দি করে দেওয়া হয়েছিল। সেখানে ৫ জন মিলে তাকে ধর্ষণ করে। একটা সময় পুলিশ তাকে উদ্ধার করে নেয় আর এক মহিলা পুলিশ তাকে বলছিল, তোর সাথে যা কিছু হয়েছে সবকিছু ভুলে যা, এসব কিছুর পিছনে গ্রাম প্রধানকে সে যেন না নিয়ে আসে। মহিলা পুলিশটা আরো বলেছিল, তোর জন্য তোর পরিবারকে সমস্যা ভোগ করতে হবে। কিন্তু শিয়া কোর্টে সত্য কথা বলে দিয়েছিল, এই জন্য তারা তার বাবাকে মেরে ফেলেছে। এইসব শোনার পর সিবিআই অফিসার নিজে অবাক হয়ে যায়। এদিকে সিবিআই অফিসার মাহিন্দ্রাকে ডেকে পাঠায়। সিবিআই অফিসার বলে, তুমি তো উকিল, তুমি এইসব বিষয় ভুল করলা কেন? তখন মাহিন্দ্রা বলে, স্যার আমি সবকিছু চেষ্টা করেছি, কিন্তু তারা রিপোর্ট ফাইল করেনি। এদিকে শিয়ার চাচা তার ভাইয়ের শেষক্রিয়া সম্পন্ন করতে থাকে। তখন সেখানে গুলি হতে থাকে। সেখানে শিয়া, মাহিন্দ্রা ও তার ভাই তারা শুয়ে পড়ে এবং তাদের জীবন বাঁচিয়ে নেয়। একটা সময় তারা একটি নৌকার উপর আসে। ওই রাত্রে মাহিন্দ্রা তার মাকে বলে তার ভাইয়ের বাসায় চলে যেতে, কারণ এখানে তাদের সমস্যা হতে পারে। এদিকে পুলিশ অরুণকে গ্রেফতার করে নেয়। পরক্ষণে বচ্চন মাহিন্দ্রাকে ফোন করে তাকে হত্যার হুমকি দেয়। সেই সাথে পুলিশ অফিসাররা শিয়ার চাচাকে ধরে নিয়ে যায়। সামনে মাহিন্দ্রা সেই কল রেকর্ড সিবিআই অফিসারকে শোনাতে থাকে। এই রেকর্ড শোনার পর গ্রাম প্রধানকে জিজ্ঞাসা করার জন্য থানায় নিয়ে আসে। সেখানে গ্রাম প্রধানের লোকজন চলে এসে হাঙ্গামা করতে থাকে। বাইরে গ্রাম প্রধান সবাইকে শান্ত থাকতে বলে। এরপর ভিতরে এসে সিবিআই অফিসারকে তার বয়ান পেশ করতে থাকে। এখানে সিবিআই অফিসার গ্রাম প্রধানকে একটি কাগজ দেয়, যে কাগজে তার 14 দিনের জিজ্ঞাসাবাদ করার জন্য ওয়ারেন্ট পাস করা হয়েছে। এইসব শুনে গ্রাম প্রধান খুব চিন্তায় পড়ে যায়। এর সাথে গ্রাম প্রধানকে ভেতরে রেখে তার উকিলকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়। ওই রাতের পার্টির লোকজন মাহিন্দ্রার ঘরে আগুন চালিয়ে দেয়। এটা দেখে মাহিন্দ্রা খুব কান্না করতে থাকে। এরপর মাহিন্দ্রা ও শিয়া পিছু হাঁটে না। তখন সিবিআই অফিসার শিয়াকে নিয়ে সেই জায়গায় যায় তদন্ত করার জন্য, যেখানে তারা শিয়াকে ধর্ষণ করছিল। সেই অফিসাররা সবকিছু তদন্ত করতে থাকে। তারপর শিয়া, মাহিন্দ্রা ও তার পরিবারের সবাই গাড়িতে করে কোর্টে আসতে থাকে। এখানে শিয়ার চাচি ভিতরে কান্না করতে থাকে তার স্বামীর কথা ভেবে। তখন একটি ট্রাক এসে তাদের গাড়িটিকে মেরে দেয়। রাতে পুলিশের গাড়ি সেখানে আসে আর তাদের উদ্ধার করতে থাকে। এখানে শুধু শিয়ার চাচাই বেঁচে ছিল এবং গাড়ির বাকি লোক মারা যায়। পরে তাকে হসপিটালে নিয়ে আসা হয়। সেখানে শিয়া কমায় চলে যায়। পাশে তার ছোট ভাই বসছিল। এর একটু পর হঠাৎই শিয়ার পা নড়ে ওঠে। কিছুদিন পর শিয়া কোমা থেকে বেরিয়ে আসে আর সে একাই তার লড়াই চালিয়ে যেতে চায়। এইখানে এই সাসপেন্স মুভিটি সমাপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি তোমার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এর সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। খোদা হাফেজ।